আসসালামু আলাইকুম কলেজের প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভাইজান আপনাদের জন্য 1/7/2025-এর, ঠিক আছে, 3 আপ কার্ড সেট নিয়ে এসেছি ভাই। ইনশাল্লাহ ওপেন করে দিব, ওকে থাকবে ভাই, ইনশাল্লাহ পাস করবে ভাই। এখান থেকে গেম পাস হবে না ভাই, এগুলো সব card set, 3 up card set, ঠিক আছে। যাদের গেম এখানে আছে ভাই তারা গেমগুলো কাটে দেন, না হলে লো করে খেলেন ভাই। এগুলো খেলার দরকার নেই আমার হিসেবে, এখান থেকে গেম আসবে না, এগুলো খেলে টাকা নষ্ট করার কোনো দরকার নাই ভাই। এখান থেকে নাম্বার না খেললে প্রয়োজন আরও দুইটা নাম্বার বাড়া খেলেন, ইনশাল্লাহ গেম পাবেন, ঠিক আছে। তবে এই গেমগুলো খেলার দরকার নেই, এগুলো হচ্ছে 3 আপ কার্ড সেট। আচ্ছা, 3 আপ কার্ড সেট ওপেন করে দিব, পাশাপাশি 3 আপ গেম কিছু ওপেন করে দিব, ডাউনে কিছু গেম ওপেন করে দিব। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেন, ঠিক আছে, আপনাদের উপকার আসবে ভাই। আর আরেকটা কথা বলি, ওপেন করার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন আসছেন ভাই, আপনাদেরকে বলি, অনুরোধ করে বলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের সুবিধার জন্য, আপনাদের উপকারের জন্য ভাই। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের উপকার আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনাদের উপকার আসবে ভাই। আচ্ছা, আমি কিছু গেম ওপেন করে দিব, আমি বেশি গেম ওপেন করে দিব, কারণ ভাই আমি তো টাকার বিনিময়ে নাম্বার দিচ্ছি না, আমি আপনাদেরকে ফ্রিতে দিতেছি। আপনাদের যদি ভালো লাগে আপনারা ধরে খেলবেন। অনেকের কাছে অনেক হিসেবে কার্ড ডিজিট থাকে, কার্ড টোটাল থাকে, কার্ড পেয়ার থাকে, এগুলো কার্ড সেট করার পর ভাই গেম টিকবে অল্প কয়টা, ঠিক আছে। আমি তো ভাই টাকার বিনিময়ে কাউকে নাম্বার দিতেছি না, সো আমার হিসাবে একটু ভিন্ন, ঠিক আছে। কেউ তো আমার কাছ থেকে টাকা দিয়ে নাম্বার কিনতেছেন না, আমি যেগুলো দিব এগুলো আপনাদের ফ্রিতে দিব, এগুলো আপনাদেরকে এমনিতে আমি ফ্রিতে দিব, ঠিক আছে। তা আসেন, সর্বপ্রথম কার্ড সেটটা ওপেন করে দিই। এগুলো হচ্ছে 3 আপ কার্ড সেট। এখানে গেম নাই ভাই, এখান থেকে সোজা কথা গেম আসবে না। এই গেমগুলো যদি কেউ খেলে থাকেন ভাই, কমায় খেলেন, হিট করে এখান থেকে গেম খেলার দরকার নাই। 2 টাকা 5 টাকা করে খেলেন ভাই। এগুলো আমি তো 5 টাকাও খেলতে না করবো, বলবো যে 5 টাকাও খেলেন না ভাই, এই সেটগুলো 5 টাকাও খেলার দরকার নাই, ঠিক আছে। যদি কারো ভালো লাগে উল্টা 3 4 5টি ফালায় রাখেন, এগুলো ভাই আসবে না, এগুলো আসবে না। আচ্ছা, এখন ওপেন করে দিব আপনাদেরকে ডাউনের গেম। একটু লাইনে থাকেন ভাই, একটু অপেক্ষা করেন, সব কিছু ওপেন করে দেবো ভাই। A to Z ভিডিওটা দেখেন আপনারা, আপনাদের অনেক উপকার আসবে ভাই। আর সময় নাই, ঠিক আছে, আর কিন্তু সময় নেই। আচ্ছা, এ হচ্ছে আমার ডাউন গেম, ঠিক আছে। এখান থেকে ডাউন গেম পাস করবে ইনশাল্লাহ। অনেকের কাছে আপনার, এগুলো আমার হিসাব নিকাশ, আপনারা বুঝবেন না, যে কালার করা যে গেমগুলো দেখতেছেন এখান থেকে একটা গেম মারবে, ঠিক আছে। অনেকের কাছে কার্ড ডিজিট আছে, অনেকের কাছে টাচ আছে, অনেকের কাছে কার্ড টোটাল আছে। এখানে 10 টোটালের গেম দেওয়া আছে। আপনাদের কাছে যদি কার্ড টোটাল থাকে আপনারা কাইটা মিটা গেম কমায় রাখেন, টাচ দিয়ে গেম কমান বা ডিজিট দিয়ে গেম কমান, গেম বানায় খেলেন। এখান থেকে গেম পাস হবে, যে কালার করা গেম দেখতেছেন এখান থেকে গেম পাস হবে। তবে গেম তো মারবে এক সেট, ঠিক আছে, এতগুলো তো আর মারবে না ভাই, এক সেট মারবে। বাকিটা আপনারা আপনাদের হিসাব মতো গেম বানায় নেন। আমি তো ভাই দিতেছি আপনাদের উপকারের জন্য ফ্রিতে, ঠিক আছে, উপকারের জন্য ফ্রিতে দিতেছি। আচ্ছা, এই হচ্ছে আমার গেম ডাউনের।
আরেকটা জিনিস দেখে, এই ডাউনে কাটসেট দিয়েছিলাম, মনে আছে ভাই সবার? 100% ভাই এই ডাউনে কাটসেট এগুলো পাস করবে। ডাউনের একটা কাট ডিজিট দেখাইছিলাম, এই যে ডাউনে একটা কাট ডিজিট দেখাইছিলাম 1/7/2025-এর জন্য একটা কাট ডিজিট দিয়েছিলাম 0। বাকিরা আপনাদের হিসাব মতো আপনারা ধরে খেলেন। তবে ভাই এখান থেকে গেম পাস হবে, এখান থেকে গেম পাস হবে, ঠিক আছে? পেপারটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এখান থেকে গেম পাস হবে। আচ্ছা, এখন ওপেন করে দিব 3 আপ গেম। আচ্ছা, এখন আর কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। এইবারের 1/7/2025-এর পেপার অনেকেই বলতেছে ফেক, অনেকের কাছে পেপারগুলোর সন্দেহ আছে, ঠিক আছে? আমার কাছে একটু সন্দেহ লাগে পেপার, যদিও জানি না যে পেপার আসলে অরিজিনাল পেপার কি না। যদি অরিজিনাল পেপার হয়ে থাকে তাহলে যে কালার করা গেম দেখতেছেন এখান থেকে গেম মারবে, যদি গেম সিঙ্গেল হয় এখান থেকে গেম মারবে। আমি 10 টোটাল আপনাদেরকে দেখাই দিয়েছি, আপনারা আপনাদের মতো হিসাব করে গেম বাইর করে নেন, ঠিক আছে? যদি পেপারটা অরিজিনাল হয়ে থাকে, ঠিক আছে? বারবার বলি, যদি পেপারটা অরিজিনাল হয়ে থাকে, কারণ অনেকেই বলতেছে যে পেপারের মধ্যে ঝামেলা আছে, পেপারের সমস্যা আছে। সো যদি পেপার কাজ করে থাকে তাহলে এখান থেকে গেম পাস করবেন। যদি পেপার কাজ করে থাকে ভাই, যদি পেপার কাজ করে থাকে এখান থেকে যদি সিঙ্গেল গেম মারে এখান থেকে গেম পাস করবে। তো এখন বাকিটা হচ্ছে আপনাদের ইচ্ছা ভাই, যদি কারো ভালো লাগে ধরবেন, যদি কারো ভালো না লাগে ভাই ধরার দরকার নাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনারা আপনাদের মন মতো করে খেলতে পারেন। আমি আমার সকল টিপস আপনাদের জন্য ওপেন করে দিছি। আর আমার টিপসগুলো ভাই আপনাদের জন্য ভাই, আমি আপনাদের জন্য ফ্রিতে টিপস দিই ভাই। আমার গেম অনেকে বলবেন যে ভাই এতগুলো গেম কেন দিচ্ছেন? ভাই আমি তো ফ্রিতে দিতেছি ভাই, আমি তো টাকার বিনিময়ে নাম্বার দিতেছি না, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কথা বলি, এই যে কার্ড ডিজিটটা ওপেন করছিলাম 3 অ্যাপের জন্য 2, এই কার্ড ডিজিটটা আমার মনে হচ্ছে মিস্টেক হইতেও পারে। তবে আমি এখনও বারবার বলি, আমি এখানে দাগ দিয়ে দিই আপনাদেরকে, 90% পাস করবে, ঠিক আছে? যারা ভিডিওটি দেখবেন তারা তো বুঝবেন, 90% এটা কার্ড ডিজিট থাকবে। আমার কাছে এখনও এটা কার্ড ডিজিট একটা আছে শক্ত 2, ঠিক আছে? তারপরে অনেকে বিভ্রান্ত করতেছে, যেমন আমাকেও অনেকে বিভ্রান্ত করে ফেলছে যে ভাই কার্ড ডিজিট এটা মিস করবে, মিস করবে। ওই ক্ষেত্রে আমার একটু সন্দেহ চলে আসছে যেহেতু আর আমার এই কার্ড ডিজিটটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। আপনি আমার টিকটক প্রোফাইলে দেখেন 1 লক্ষ প্লাস ভিউ আসছে শুধু এই একটা কার্ড ডিজিট এই পেপারটাতে। সো এখানে একটু সন্দেহ কাজ করতেছে। তারপর আমি 90% আমার এই কার্ড ডিজিট ওকে থাকবে 2 ইনশাআল্লাহ। আচ্ছা, আর কি দেখাবো ভাই?
এখানে একটা কার্ড ডিজিট ওপেন করেছিলাম, ইনশাল্লাহ পাস করবে ভাই। গত দিকে দেখেন পাস আছে, ইনশাল্লাহ পাস করবে। আর 3 আপ কার্ড সেট তো ওপেন করেই দিছি, দেখেন ইনশাল্লাহ ভাই। এই গেমগুলো খেলার কোনো প্রয়োজন নাই ভাই, এই গেমগুলো খেলার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, পেপারগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে? আচ্ছা, বাকি আছে কি? বাকি আছে 3 আপ কার্ড পেয়ার আছে, এইগুলো এটা এখনো ওপেন বাকি আছে, এটা আমি কিছুক্ষণ পরে ওপেন করে দিব, 3 আপ কার্ড পেয়ার। আর এই টাচটা ওপেন করে দিছি, এটা হচ্ছে চোদেকা টাচ, গত গেমে মিস করছে, তার আগে আগে টানা পাস করছে, ঠিক আছে? শুধু গত গেমটা মিস করছে। নেক্সট গেমের জন্য আছে 3 6, যে কোনো সাইড পাস করতে পারে ভাই, যে কোনো সাইড, হয়তো টোটাল অথবা ডিজিট, ডাউনে অথবা 3 আপে, যে কোনো সাইড পাস করে নিবে। আর এটা হচ্ছে not full game, এখান থেকে গেম ফুল হবে না ভাই। এখানে 6টা ধাপ দিয়েছি, আরও দেওয়া যাবে কিন্তু সমস্যা নেই, আজকে সময়ের স্বল্পতার কারণে কমাই দিয়েছি ভাই, ইনশাল্লাহ আগামী গেমে আরেকটু বাড়াই দিব। এখান থেকে not full game, এখানে ফুল গেম হবে না, এখানেও হবে না, এখানেও হবে না, এখানেও হবে না, এখান থেকে সোজা কথা ফুল গেম হবে না। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে দেখেন ভাই, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ, আপনারাও ভালো কিছু করতে পারবেন। আবারও দেখাই, এই যে 3 আপ গেম, যদি গেম সিঙ্গেল হয়, যদি গেম সিঙ্গেল হয় তাহলে এখানে গেম আছে, যদি পেপার অরিজিনাল কাজ করে আর কি, অরিজিনাল যদি এই পেপারটা হয়ে থাকে, যদি এই পেপারটা অরিজিনালে কাজ করে, যে এই পেপারটা যদি সত্যি অরিজিনাল হয়ে থাকে তাহলে এখানে গেম। হ্যাঁ, আমার টিপসের আমার গেম বছরের মধ্যে 4-5 বার মিস করে, 4-5 বার মিস হয়, কিন্তু টানা আমার 3 আপ সিঙ্গেল গেম থাকে ভাই, কন্টিনিউ আমার গেম থাকে, ঠিক আছে? আর আপনারা অনেকে বারবার অনেকে বলেন যে ভাই আপনি এতগুলো গেম কেন দেন, কেউ তো এত গেম দেয় না ভাই, আমি তো আপনাকে দিচ্ছি ফ্রিতে ভাই, সবাই তো টাকার বিনিময়ে আপনাকে নাম্বার দিতেছে, আমি তো টাকার বিনিময়ে দিচ্ছি না, আমি তো ফ্রিতে দিতেছি। সো দুইটা সেট আমি তো অবশ্যই বেশি দিব ভাই, আপনি তো আমাকে টাকা দেন নাই, ঠিক না? আপনি যদি আমাকে টাকা দিতেন তাহলে তো আমি আপনাকে এতগুলো সেট দিতাম না, আমি তো আপনাকে ফ্রিতে দিতেছি। সো এখান থেকে গেম মারবে, ধরে খেলেন, ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আর কি ডাউনে মনে হয় সেট ওপেন করছি না নাকি? হ্যাঁ, ডাউনে তো মনে হয় ওপেন করছি, আচ্ছা আবার ওপেন করে দিই। এই হচ্ছে ডাউন গেম, এখান থেকে ফুল গেম হবে, ঠিক আছে? এখান থেকে গেম শেষ হবে, পেপারটা স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা যাক ভাই, অনেক কথা হয়ে গেছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এই খেলাটা দেখেন, যদি কারো তারপর যদি আরও কিছু জানা থাকে আমাকে জানায়েন, আমি ইনশাল্লাহ আরও যার যেটা লাগবে আর কি সেটা জানায়েন, আমি সেটা আপনাদের জন্য উপকারের জন্য শেয়ার করে দেবো, সমস্যা নাই। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।